রাত্রে ঘুমন্ত অবস্থায় শিক্ষকদের বেধড়ক মারধর করার অভিযোগ আল আমিন মিশন স্কুলে। গুরুতরভাবে আহত মোট পাঁচজন শিক্ষক। রক্তাক্ত অবস্থায় প্রথমে তাদের বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হলেও পরবর্তীতে তাদের বহরমপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার রাত্রে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বেলডাঙ্গার আল আমিন মিশনে। আহত শিক্ষকরা জানান, শনিবার রাত 1:30টা নাগাদ কয়েকজন ছাত্র মুখ ঢেকে আসে এবং উইকেট, রড, লাঠি নিয়ে এসে বেধড়ক মারধর শুরু করে। বিদ্যালয়ের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে নৃশংসভাবে শিক্ষকদের সারা শরীরে মারে, মাথায় মারে। এর ফলে রক্তপাত শুরু হয় শিক্ষকদের। এছাড়াও সিসিটিভি ভেঙে ফেলে তারা। স্কুলে ডকুমেন্টস নষ্ট করে দেয়, শিক্ষকদের ফোন নিয়ে চলে যায়। লালগোলা বাসিন্দা আহত এক শিক্ষক ইকবাল হোসেন জানান, ঘুমন্ত অবস্থায় আচমকা তাদেরকে মারধর করতে শুরু করে। আর এই ঘটনা ঘটিয়েছে দশম শ্রেণীর ছাত্ররা। তারা মুখ ঢেকে এসে আচমকা হামলা চালায়, চোখ সহ পুরো শরীরে মারধর করে। এর ফলে তিনি বেহুশ হয়ে পড়েন। আহত শিক্ষক আরও জানান, খেলাধুলা করার সময় নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে ঝামেলা হয়েছিল। এই নিয়ে দশম শ্রেণীর ছাত্ররা উত্তপ্ত অবস্থায় ছিল। তাদেরকে বলা হয়েছিল পরীক্ষা মিটে গেলে নবম ও দশম শ্রেণীর ছাত্রদের মধ্যে সমস্যার সমাধান করা হবে, কিন্তু রাতের বেলায় এভাবে দশম শ্রেণীর কিছু ছাত্র হামলা চালাবে তা ভাবা যায়নি। এদিকে এই মুহূর্তে মোট পাঁচজন শিক্ষক আহত অবস্থায় রয়েছেন। তারা ভীষণভাবে আতঙ্কিত। Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।